সূরাতুল কাফিরুন মাক্কিয়াতুন ওয়া মাদানিয়াতুন সিত্তু আয়াতিন, ছয়টা আয়াত সূরা কাফিরুন। এটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হইল কিছু মুশরিক, মুশরিকদের কিছু নেতা উমাইয়া বিন খালফ, আস বিন ওয়াইল তারাও আছে, ওয়ালিদ বিন মুগীরা এরা আছে। এরা কয়েকজনে মিলাসেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক প্রস্তাব নিয়ে আসছে। প্রস্তাবটা হইলো, যখন আর পারতেছিল না তখন তারা চিন্তা করলো যে এই প্রস্তাবে হয়তো মুহাম্মদ রাজি হইতে পারে, যে মুহাম্মদে এক বছর আমাদের ইলাহগুলার ইবাদত করব, আমরা এক বছর তার ইলাহের ইবাদত করব। মানে কুফর এবং ঈমানকে একদম গুলায় ফেলা, গুলায় ফেলা, এই প্রস্তাব নিয়ে আসছে, এটাতে রাজি হয় কিনা। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছেন, এই আয়াতগুলো নাযিল করছেন, সূরা নাযিল করছেন। নাযালাত লাম্মা ক্বালা রাহতুম মিনাল মুশরিকিন, মুশরিকদের একটা দল, রাহত মানে দল, ছোট একটা দল, যেটা কিনা তিন থেকে নয় পর্যন্ত হয়। লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুদু আলিহাতানা সানাতান ওয়া নাবুদু ইলাহাকা সানাতান। তাহলে এই আয়াত নাযিল হয়েছে যে মুশরিকদের একটা জামাত দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলল তাবুদু আলিহাতানা সানাতান, তুমি আমাদের ইলাহগুলোর এক বছর ইবাদত করবা, ও নাবুদু ইলাহাকা সানাতান, আমরা এক বছর তোমার ইলাহের ইবাদত করব। তখন এই আয়াত নাযিল হয়েছে, আয়াতগুলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি বলে দিন হে কাফেরদের দল, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরদের দল, লা আবুদু মা তাবুদুন, তোমরা যেসব মাবুদের এখন ইবাদত করো আমি সেগুলোর ইবাদত করি না। এটা হলো হাল, বুঝছো নি? লা আবুদু ফিল হাল, বর্তমানে আমি ইবাদত করি না, মা তাবুদুন, ওই সমস্ত আসনামের যেগুলোর তোমরা ইবাদত করো। মায়ের বয়ান হলো মিনাল আসনাম। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা এই মুহূর্তে ফিল হাল, তোমরাও এই মুহূর্তে আমি যেই জাতের ইবাদত করি তোমরা সেই জাতের ইবাদত করো না। আনতুম আবিদুনা, লা আনতুম আবিদুন, তোমরা ইবাদত করো না, মা আবুদ, ওই জাতের যে জাতের আমি ইবাদত করি। তাহলে দুটোটাই এখানে হালের ব্যাপারে, বর্তমানের ব্যাপারে। তো মা আবুদ, মায়ের মেজদাক কে? আল্লাহু তাআলা ওয়াদা, আল্লাহ তাআলা, এক আল্লাহ। এরপরে আয়াতগুলোর ইস্তিকবালের ক্ষেত্রে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে আমরা এখানে তর্জ পাল্টে গেছে, এখানে এসে ফাইল দিয়ে আসছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করো ভবিষ্যতে সেগুলোর ইবাদতকারী নই, সেগুলোর ইবাদতকারী নই, মানে ইবাদত করবো না আমি। আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এটা ইস্তিকবালের ক্ষেত্রে, ফিল ইস্তিকবাল, এবং তোমরাও ভবিষ্যতে আমি যেই জাতের ইবাদত করি তোমরা সেই জাতের ইবাদতকারী নও। তাহলে দেখো এখানে কিন্তু সিল লেগে গেল, সিল লেগে গেল না? বর্তমানে না হইয়া ভবিষ্যতে তো হওয়ার একটা সম্ভাবনা ছিল। তো যেই কাফেররা আসছে ওই কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা জানতেন, আল্লাহ তাআলা এলেমের মধ্যে আছে, আল্লাহ তাআলা ওই এলেমটাকে জয় করে দিয়েছেন এখানে। হ্যাঁ, মানে তাদের কাছে সিল লেগে গেছে, তারা ভবিষ্যতে কি হবে না, ঈমান আনবে না।
এই কারণে এটা বলতেছে। আলিম আল্লাহু মিনহুম, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জানেন, আন্নাহুম লা ইউমিনুন, কারণ আল্লাহ তাআলা জানাই দিয়েছেন তারা ঈমান আনবে না। এখানে ইতলাকু মা আলাল্লাহি আলা জিহাতিল মুকাবালা, মুকাবালা যে মায়ের ইতলাকটা আল্লাহ তাআলার উপর করা। এখানে আসছে না যে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আগেরটার মধ্যে আসছে আমি যেই জাতির ইবাদত করি। তো মায়ের ইতলাকটা তো সাধারণত হয় গায়রি জবিল উকুলের ক্ষেত্রে, তাই না? আর মানের ইতলাক হয় জবিল উকুলের ক্ষেত্রে। যে এখানে এটা তো কারো কারো রায়, আর অনেকের রায় হলো মায়ের ইতলাক এটা আম, কথা বলছি না, জবিল উকুল গায়রি জবিল উকুল দুটোর ক্ষেত্রেই হয়, তখন তার জবাবই লাগবে না। আর যদি বলা হয় যে না মায়ের ইতলাক গায়রি জবিল উকুলের ক্ষেত্রে হয়, তাহলে এখানে কেন হইলো? এখানে শুধুমাত্র মুশাকালাতা, কিসের জন্য মুশাকালা? আগেরটার সাথে একটা মিল রেখেন, আগে যেহেতু মা আসছে এখানে কি আনা হয়েছে? মা আনা হয়েছে। এটাই বলেছে এখানে আলা জিহাতিল মুকাবালা, মুকাবালা হিসেবে মানে ওটার অপোজিটে এটাকেও উল্লেখ করা হয়েছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের দিন, দীনুকুম আশ-শিরকু, হ্যাঁ শিরকের দিন তোমাদের জন্য, ওয়ালিয়া দিন মানে ওয়ালিয়া দীনি, এবং আমার দিন আমার জন্য। তাহলে আমার দিন আমার জন্য, তোমাদের দিন তোমাদের জন্য, তাহলে কেমন হয়ে গেল না বিষয়টা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই দিন নিয়ে আসছেন সকলের জন্য, তাই না? তো এটা হলো ওই মুহূর্তের জন্য, ওই সময়ের জন্য। পরবর্তী যখন কিনা কেতাল চলে আসছে তখন এই কারণে বলা হয় যে কেতালের আয়াত আসার আগ পর্যন্ত এটা, এর আগ পর্যন্ত এটা ছিল, এরপর এটা মানসুখ হয়ে গেছে। লাকুম দীনুকুম শিরকু ওয়ালিয়া দীন আল ইসলাম ওয়া হাযা ক্বাবলা আন ইউমারা বিল হারবি, হারবের নির্দেশ আসার আগ পর্যন্ত। ওয়া হাযাফা ইয়া আল ইজাফাতে আস-সাবআতু, মানে ওয়ালাকুম ওয়ালিয়া দীনি, এবং আমার দিন আমার জন্য, দীনই ছিল এটা। এই ইজাফতের ইয়াটাকে কুররায়ে সাবা, সাতকারী প্রসিদ্ধ প্রথম সারি সাতজন, তারা এটাকে হজফ করছেন ওয়াকফান ওয়া ওয়াসলান, ওয়াকফের হালত আবার মিলায় পড়ার হালত, যদি পরের সূরার আয়াতের সাথে মিলায় পড়ে ওই সূরাতের মধ্যে এটাকে হজফ করছেন। আর ওয়া ইয়াকুব ওয়া আসবাতাহা ইয়াকুব, ইয়াকুব হইল প্রথম সারির দশ জনের মধ্যে একজন, ফিল হালাইনে, উভয় হালাতের মধ্যে, উভয় হালাতের মধ্যে তিনি সেটাকে সাবিত রাখছেন, মানে দীনই ইয়াটাকে বাকি রাখছেন।